রাধে রাধে বন্ধুরা, আজকের কি ভিডিও নিয়ে চলে এসেছি আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বোঝা গেছো। যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দাও,
আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা লাইক ও কমেন্ট করে দাও, আর তাড়াতাড়ি শেয়ার করে দাও। টাটা।
ভিডিওটা দেখতে থাকো, ভালো হবে।
হোলি হোলি হ্যাপি হোলি।
পালাও,
কোটে পালান? দাঁড়াও। হ্যাপি হোলি। নাটকির ঘর, মুই এলাই গা ধুলুং আর তোমরা মোক হুলি নাগিয়া ভূত বানে দিবেন না? দুবার তো মুই ভুলুতেও খুলিম না, তোমরা কত ঢেক্কান ঢেক্কাও।
প্লিজ দি, খুল কেনে, হামাকরে একনা রঙও নাগাই নাই।
আমার তো হুলি নাই দি, খুল কেনে একনা।
হামার রং নাগে নাই এসে দি, হামা অল্প গল্প করির জন্য আসছি, খুল কেনে।
প্লিজ দি, খুল।
হ্যাঁ রে নাটকির ঘর, মুই তোমাক দরজা খুলি দেং আর তোমরা মোক আগের বারের মতো করে ভূত বানে দাও। মোক তোমরা পাগল ভাবছেন না? চলে যাও হামার বাড়ি থাকি, মুই হুলি খেলাম না এইবার।
প্লিজ দি, খুল কেনে, হামার তো একনা রঙও নাই সত্যিকারে।
এই চ তো হে, না খুলি নাই উনে। নাটকি ব্যবহারটা মনে রাখিস, এর প্রতিশোধ নিয়েই ছাড়মু।
নাটকির ঘর, তোমার হুলিত কেমন মোর সঙ্গে ব্যবহার করেন মুই জানং না, তোমার ব্যবহারের মোর দরকার নাই, চলে যাও।
A few moments later.
ইয়ে কতক্ষণ বাড়ি থেকে বেরাবে না, একবার খালি যদি ভুল করি বেরায়, তাহলে রং দিয়ে এক সাথে দিমো।
মুই কি আগের বারে কথাটা সব ভুলি গেছু? উনি মোক হাগার ঘরে রং দিছে না, এবার জন্য কোটো কোটো রং ঘষে দিম, সারা জীবন মনে রাখবি।
ইয়ের সাথে তো মোর পুরো শত্রুতা আছে। আগের বার মোক নইয়ের কাজল দিয়ে ভূতে ছিল না, এবার মুই উয়াক মুতিয়া রং নাগে দিম।
বাঁচলুং বাবা, মোক নাগে যাচ্ছে রং, মোর এত সুন্দর মুখটা হুলি নাগে শেষ করিচ্ছেন না নাটকির ঘর। যাং, এলাইতি নাই ছাগল গরুলা নড়ে দিয়ে আইসুং। চল মা, তোক আগত বান্ধি থুই আইসুং। এই বিলেইওয়ালা বেচ্চুওয়ালার জন্য মোর মতো বাঘিনী বেচ্চুয়া ভয় খাওয়া ধরছে। আজি হুলি না করলি না, সব কটাকে বুঝি দিম।
এইবার কোটে পালাবু নাটকি, তোক যদি হুলি দিয়ে না সাতাই, তাহলে দেখবু। চলো,
চলো, চলো, চলো।
ধরো নাটকি, নাগাও হুলি, নাগাও, আইসো। ধরো।
হ্যাপি হোলি।
এইবার কোটে পালাবু নাটকি?
আগের বারের কথা মনে আছে, কি কি করছিলিস?
খবরদার নাটকি, মোর বগল আসবেন না, মোক কিন্তু খবরদার রং লাগাইবেন না, কয়া দিলুম।
পালাই, ধরো।
ধরো উয়াক।
আজি খালি হোলি শেষ হোক, তোমাক নাটকির ঘর কালি ধরিম। যতই চেষ্টা করুক হামার পাড়ার বেচ্চুয়াগুলা, তাও মোক হোলি নাগের পাবেন না।
কোটে পালাইল ইয়ে?
কত দূর আর পালাবে? আজ তো হোলি নাগে ছাড়বো।
চলো।
মোক নাগাইবে হুলি, গেইছি মনে হয়, এলা বাড়ি যাং।
ও মা, বাঁচলু।
এইবার কোটে পালাবু?
তোর খুব দৌড়ের শখ না? এলা দৌড়া।
আজি তো তোক রং দিয়ে শেষ করি দিমু।
ও বাবা, মোক ছাড়ি দাও, খবরদার কিন্তু মোক রং লাগাইবেন না।
ধরো।
I please, মোক ছাড়ি দাও, তোমরা মোর বান্ধবী না? বান্ধবী কিন্তু রং লাগা যায় না, মোর জ্বর।
বান্ধবী? আগের বারের কথা মনে নাই, ভুলি গেছিস? আর এলা বান্ধবী মারাইস। ধরো।
প্লিজ বান্ধবী, প্লিজ ক্ষমা করে দাও।
এই লাগাও তো। হ্যাপি হোলি।
তোমরা মোক রং নাগে দিলেন, এইবার দেখো তোমার সব কয়টাকে মুই কি করং। হোলি, হোলি, হ্যাপি হোলি।
পালাও।
কোটে পালান? দাঁড়াও। Happy Holi, happy Holi, happy Holi.
পালাও।
পালাইলেন কেনে? আইসো না, হ্যাপি হোলি খেলামো আলার। হোলি নাগে যাচ্ছে মোক।
তো বন্ধুরা, আমরা হাসতে হাসতে এমন করে ফেলেছি, তোমরা কি করছো কমেন্টে জানাও। টাটা বন্ধুরা।